আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে এনুস নতুন নতুন নাটক মন্তস্থ করছে আইএসএল প্রেসক্রিপশনে বাংলাদেশের নতুন নতুন নাটক মন্তস্থ করছে বিভিন্ন ধরনের নাটক মঞ্চস্থ হচ্ছে এবং প্রত্যেকটা নাটকের স্ক্রিপ্ট এত দুর্বল যে এই দেশের জনগণের কাছে একদম পরিষ্কার যে এই নাটকগুলোর স্ক্রিপ্ট দুর্বল এবং এই নাটকগুলো সুন্দরভাবে রচিত হচ্ছে না তারই ধারাবাহিকত অনেকগুলো নাটকের মধ্যে একটা নাটক হচ্ছে যে বিডিআর বিদ্রোহের সময় যে সব সেনা কর্মকর্তারা সাধারণ জন সেনা কর্মকর্তা নিহত হয়েছেন এই বিডিআর বিদ্রোহের সময় যারা নিহত হয়েছেন তাদের যে ঘটনা বিডিআর বিদ্রোহের মামলা নিয়ে একটা নতুন নাটক মন্তস্থ করতেছেন যে এখানে কিভাবে এটিকে ব্যবহার করে আওয়ামী লীগকে দূরে সরিয়ে দেওয়া যায় আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়া যায় শেখ হাসিনাকে নিঃশেষ করে দেওয়া যায় শেখ পরিবারকে নিঃশেষ করে দেওয়া যায় এখন তার এই নতুন নাটক সে মন্তস্থ করার চেষ্টা করছে এবং অলরেডি নাটক শুরু করে দিয়েছে সো নাটকের নায়ক নায়িকা ভিলেন সবই তো থাকে তার মধ্যে কতগুলো ক্যারেক্টার নিয়ে আসছে আসুন তাই ক্যারেক্টারগুলো নিয়ে একটু বিশ্লেষণ করে কথা বলি যে নাটকে আমি যদি বলি যে জাহাঙ্গীর আলম লেফটেন্যান্ট জেনারেল যে জাহাঙ্গীর সাহেব উনি যে বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা তখন ওনার সম্পর্কে যদি বলি আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিলেন তখন এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেবকে কিন্তু প্রদান করে তদন্ত তদন্ত কমিশনের একটি হয়েছিল সো তখন তাহলে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর যেই তদন্ত কমিশনে যে প্রতিবেদন জমা দিয়েছিল যে এই বিডিআর বিদ্রোহের ঘটনাটা বিডিআর এর মধ্যে যারা বঞ্চিত ছিল ক্ষোভের বহিপ্রকাশ থেকে তারা এই ঘটনাটি ঘটিয়েছে এই বিডিআর সদস্যরা এই ঘটনাটি ঘটিয়েছে এই প্রতিবেদন জাহাঙ্গীর আলম দিয়েছে তাহলে কি জাহাঙ্গীর আলম এই প্রতিবেদন যে দিয়েছে এই প্রতিবেদনটি জাহাঙ্গীর আলম তাহলে মিথ্যা দিয়েছে জনাব লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব যে প্রতিবেদন দিয়েছে এটি কি স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমানে সে কি মিথ্যা প্রতিবেদন দিয়েছিল যদি মিথ্যা প্রতিবেদন দিয়ে থাকে তাহলে প্রথম যদি কারো বিচার হওয়া উচিত তাহলে তো এই জাহাঙ্গীর সাহেবের বিচার হওয়া উচিত তো এখন দেশবাসীর প্রশ্ন স্পষ্ট দেশবাসী হয়তো বিষয়টা বুঝতে পারছেন যে আওয়ামী লীগ সরকার আমলে এই বিটি বিদ্রোহের ঘটনায় যে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে প্রতিবেদনের প্রধান ছিলেন এই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব তো তাহলে উনি কি তখন ওই প্রতিবেদন মিথ্যা প্রতিবেদন দিয়েছিলেন আর যদি মিথ্যা প্রতিবেদন দিয়ে থাকে তাহলে তো সব এখন বর্তমানে সবার আগে যার বিচার হওয়া উচিত তাহলে জাহাঙ্গীর সাহেবের বিচার হওয়া উচিত তো ইনুস কি যাই এই জাহাঙ্গীর সাহেবের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের বিচার করবেন এটা দেশবাসীর প্রশ্ন নাটকের স্ক্রিপ্ট কত দুর্বল দেখেন তারপরে আসেন সেকেন্ড থিং হচ্ছে যে এখন যে বর্তমানে যে সেনা প্রধান আছেন যেনা ওয়াকার উজ্জামান তখন উনি মেজর ছিলেন তখন উনি মেজর ছিলেন এবং ওই পিলখানায় তখন উনি উপস্থিত ছিলেন তখন উনি কর্মরত ছিলেন তো তাহলে ওই পিলখানা কর্মরত থাকা অবস্থায় উনি এই ঘটনাটা ওই ঘটনাটা ঘটেছে এবং উনি তার বক্তব্যের মধ্যে বলেছেন যে বিডিআর বিদ্রোহের যে তদন্ত হয়েছে যে বিচার হয়েছে এটা নিয়ে আর কোনো কথা বলা যাবে না ফ্লিস্টপ তখনকার বিডিআর বিডিআর সদস্যরাই বিডিআর জওয়ানরাই তখন বিক্ষুদ্ধ হয়ে তারা এই ঘটনাটি ঘটিয়েছে এটা নিয়ে আর কোনো কথা বলা যাবে না ফ্লিস্টপ তার মানে হচ্ছে এখন যে আবার নতুন করে তদন্ত প্রতিবেদন দেওয়া হলো একজন মাতাল জেনারেল ফজলুর রহমানকে দিয়ে ফজলুর রহমান সম্পর্কে পরে বলছি ওনাকে দিয়ে যে তদন্ত প্রতিবেদন দেওয়া হলো তাহলে জেনারেল ওয়াকারুজ্জামান যেই কথা বলেছেন যে ফুল এখানে এটা নিয়ে আর কোনো তদন্ত করা যাবে না এবং উনি ওই সময় দায়িত্বে ছিলেন তাহলে কি ওনার বিচার হবে সে যে ইনু জেনারেল ওয়াকারুজ্জামানের বিচার করবেন এটা দেশবাসী জানতে চায় আমরা জানতে চাই তারপরে আসেন আপনি দলগত দলগতভাবে আপনি আওয়ামী লীগকে দোষী করছেন জনাব তাপস সাহেবকে দোষী করছেন আপনি কেন দলগতভাবে আপনি আওয়ামী লীগকে শেষ করতে চাচ্ছেন নিঃশেষ করতে চাচ্ছেন এখান থেকে দলগতভাবে ভাবে আওয়ামী লীগকে দায়ী করে আওয়ামী লীগকে নিঃশেষ করতে চাচ্ছেন এবং আপনি বলছেন যে এখানে ভারতের ইন্ধন ছিল এখানে ভারতের প্রত্যক্ষ সহযোগিতা মদত ছিল তাহলে ভারতের মদত থাকলে যারা গুলি করেছে সব বিডিআর জোয়ানরা তারা তারা গুলিটা তো যারা করেছে তারা তো বাংলাদেশের বিডিআর সদস্যরা গুলি করেছে তা এখানে আপনি ভারতকে এখানে দোষী করতে চাচ্ছেন ভারতকে সেখানে গুলি করেছে স্ক্রিপ্ট কত দুর্বল দেখেন মানে বাংলাদেশে যে ভারত বিরোধী যে সেন্টিমেন্ট এই সেন্টিমেন্টটাকে গ্রো করার জন্য এদেশে ওই যে বলছিল ছাত্রদেরকে উত্তেজিত করার জন্য ছাত্রদেরকে আন্দোলনে নামার জন্য বলছিল যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে ছাত্ররা যাতে রাস্তায় নেমে আসে এখন বলছে ভারতীয়রা ভারতীয়রা এখানে এসে সরাসরি প্রত্যক্ষ বিডি বিডি বিদ্রোহের মধ্যে অংশগ্রহণ করেছে তার ভারতের বিরুদ্ধে একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করা হচ্ছে জেনারেল ফজলুর রহমান কি বলেছিলেন জেনারেল ফজলুর রহমান যে এখন যে বর্তমান তদন্ত প্রতিবেদন দিয়েছিলেন উনি হচ্ছে তদন্ত কমিটির প্রধান জেনারেল ফজলুর রহমান উনি বলেছেন যে ভারতের সেভেন সিস্টার আমাদের দখল নিতে হবে উনি সরাসরি কতগুলো কত বিকৃত মস্তিষ্ক দেখেন যে একটা দেশে স্বাধীন সার্বভৌম দেশের একটা অংশ দখল নিতে হবে তো এইরকম একজন বিকৃত মস্তিষ্ক আইএসএর প্রেসক্রিপশনে যাকে বাংলাদেশে আই প্রেসক্রিপশন নিয়ে আইএস প্রতিনিধি হয়ে বাংলাদেশে যে কাজ করছে জেনারেল সাবেক সেনা কর্মকর্তা জেনারেল ফজলুর রহমান তাকে তদন্ত প্রতিবেদনের প্রদান করে আওয়ামী লীগকে দলগতভাবে ফাঁসানোর জন্য ভারত বিরোধী সেন্টিমেন্ট গ্রো করার জন্য এই প্রতিবেদন দিয়ে বাংলাদেশের মধ্যে আবার নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে এই হচ্ছে রর এজেন্ট এই হচ্ছে আইএসআই আই এস এজেন্ট ফজলুর রহমানের ফজলুর রহমানের কাজ আর এই নাটক মন্তস্থ এই দুর্বল নাটক মন্তস্থ করছে ইনুস আসিফ নজরুল গংরা কিন্তু আমরা যেটা বলতে চাই নজরুল বলতে চাই যে আপনারা এই দুর্বল স্ক্রিপ্ট দিয়ে নাটক মন্তস্থ করে দেশের জনগণ ইউনুসের নতুন নাটক তো বাস্তবে আসলে পারবেন না তাই প্রিয় দেশবাসীকে বলবো যে আপনারা এরকম ইউনুসের মেটিকুলাস ডিজাইনের এরকম দুর্বল স্ক্রিপ্টের নাটকে বিশ্বাস করবেন না বাংলাদেশ আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার জন্য নিঃশেষ করে দেওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের অস্তিত্ব মিশিয়ে দেওয়ার জন্য এই ইনুস বহু ধরনের নাটক বাংলাদেশে মন্ত করেছে করছে এবং ভবিষ্যতে করবে সবাই সতর্ক থাকবেন সবাই ঐক্যবদ্ধভাবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির দল বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ থেকে এ আইএসের প্রতিনিধিদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু